স্বাধীনতার পর প্রথমবারের মতো আলেমদের হাতে যাচ্ছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা। আজকের এই দিনটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের উদ্যোগে যে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে তা শুধু একটি জনসভা নয়, বরং ভবিষ্যতে সম্ভাব্য ইসলামী শাসন ব্যবস্থারও ইঙ্গিত বটে। আজকে এই মহাসমাবেশে লাখো জনতার ঢল নেমেছে। কেউ কেউ এটাকে জনসমুদ্র নয়, মহাসমুদ্র বলেও আখ্যা দিয়েছেন। কিন্তু সবচেয়ে তাৎপর্য দিক হলো, বহু বছরের বৈরী অবস্থান ছেড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরাও এই সমাবেশে যোগ দিয়েছেন। শুধু জামায়াত নয়, এনসিপি এবং অন্যান্য ইসলামপন্থী সংগঠনগুলোকেও একত্রে দেখা গেছে। বিশ্লেষকদের মতে এই সমাবেশ দেখিয়ে দিল দেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠীর মধ্যে ইসলামী নেতৃত্বের প্রতি আস্থা ক্রমেই বাড়ছে। একদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৩০০ আসনের প্রার্থী ঘোষণা এবং সর্বত্র গণসংযোগ, অন্যদিকে চরমোনাই পীর সাহেবের আন্দোলনের বিশাল জনসমর্থন, সব মিলে ইসলামপন্থী শক্তি নতুনভাবে সংগঠিত হচ্ছে। শোনা যাচ্ছে এই দলগুলোর আনুষ্ঠানিকভাবে এক জোটে রূপ নিতে যাচ্ছে, আর এই জোটে থাকতে পারে হেফাজত ইসলামের মতো অরাজনৈতিক ইসলামী শক্তিও। সবচেয়ে বড় কথা, তুমুল জনপ্রিয় আল্লামা মামুনুল হকের মতো নেতৃত্ব এই জোটের সক্রিয় সমর্থন দিতে পারে, যা বাংলার ইসলামী ভোট ব্যাংককে আরো ঐক্যবদ্ধ করতে পারে। এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপর দমন, নিপীড়ন, শীর্ষ নেতাদের ফাঁসি, জেল, হত্যা, বিশেষ করে শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর মৃত্যু সবই এদেশের ধর্মপ্রাণ মানুষকে ক্ষুব্ধ করেছে। সোশ্যাল মিডিয়াতে এখনো দেখা যায় আলেমদের উপর এই নিপীড়নের গল্প মানুষ ভুলে যায়নি। অন্যদিকে বিএনপির নেতিবাচক কর্মকাণ্ড, অঙ্গ সংগঠনগুলোর বিশৃঙ্খলা সব মিলিয়ে মধ্যবিত্ত ও প্রান্তিক ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে এক বড় অংশ বিকল্প শক্তি হিসাবে ইসলামী জোটের দিকেই ঝুঁকছে। বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর এই প্রথম আলেম সমাজের নেতৃত্বে একটি সংগঠিত, সুশৃঙ্খল ও জনসমর্থিত শক্তি রাষ্ট্র ক্ষমতার খুব কাছাকাছি চলে এসেছে। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলে এবং ভোটের মাঠে কোনো অশান্তি, জালিয়াতি না হয়, তাহলে ইসলামী জোটের হাত ধরেই আলেমদের হাতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, যা বাংলাদেশের আগে কখনই ঘটেনি। আজকের এই ঐতিহাসিক সমাবেশ প্রমাণ করলো বাংলাদেশের ইসলামপন্থী শক্তি এখন আর ছড়িয়ে ছিটিয়ে নেই, বরং একত্রিত হচ্ছে, সংগঠিত হচ্ছে। আর এখন দেখার বিষয়, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে সত্যিই কি আলেমদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তুলে দিবে? এই উত্তর সময় বলে দিবে।
এই প্রতিবেদন থেকে আপনি কি মনে করেন? আপনার মন্তব্য ভিডিওর কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আপনার মন্তব্য আমাদের জন্য অনুপ্রেরণার একটি অংশ। আল্লাহ আমাদের সকলকে পথ দেখান, আমিন।